প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চাঁদনি। চাঁদনির বাবা মা কেউ নেই, চাঁদনি থাকে খালার কাছে। চাঁদনি খুবই অসহায় একটি মেয়ে। তো চাঁদনি ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি। তো যে টিন ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরেই চাঁদনির খালা সহ চাঁদনি থাকে। তার চাঁদনির খালা পরের বাসায় কাজ করে। তো চাঁদনি শাড়িতে পুঁতি লাগায়, পুঁতি লাগিয়ে যা পায় তা দিয়ে সংসার চলে, কখনো শাড়িতে কখনো থ্রি পিসে। তো পুঁতি লাগিয়ে আঠা দিয়ে পুঁতি লাগায়, তো এটা দিয়ে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো চাঁদনির বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ে শাদী দিবে খালা সে ব্যবস্থা করতে পারছে না, কারণ খালার ঘরেও ছেলে মেয়ে আছে। তো খালা তো আর তার নিজের ছেলে মেয়ে রেখে পরের মেয়ের ভবিষ্যৎ নিয়ে তো চিন্তা করবে না। তো চাঁদনি বুঝতে পেরেছে, চাঁদনি এই জন্য ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক হোক বিবাহিত, তাতে কোনো আপত্তি নেই, চাঁদনি বিয়ে করতে রাজি আছে। চাঁদনি যদি চাঁদনির মতো এই গরিব কোনো ছেলে বিয়ে শাদী করতে চায়, যদি দশ হাজার টাকা বেতনে চাকরি পাওয়া ছেলেও যদি চাঁদনিকে বিয়ে করে, চাঁদনি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল চাঁদনির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।